আমার অসুস্থতার পর আমরা অনেক দায়দানা হয়ে গেছি।
তোমায় বলছি যে এই সিগারেটটাও ছেড়ে দাও।
আরে সব কিছু কি একসাথে ছাড়া যায় নাকি? এই সিগারেট না খেলে মুখটা জানি কেমন লাগে। টেনশন হলেই আমার সিগারেট খেতে হয়। আর ছেলেটাও যদি একটু ভালো হতো তাহলে এত টেনশন থাকতো না।
কি করবে, ও তো তোমার মতোই হয়েছে, কারো কথা শোনে না।
আয়েসি বাজান গুই দিলাম না খুন খুন, ভাইয়ে তো রাফিত খোঁজা মানামছো মঞ্জুন। জামাল জামাল এ জামালু জামাল কুদু, জামাল জামাল এক জামালু জামাল কুদু। আজকে আমার ডার্লিং মোনা সোনা দেখা করতে আসবে, সোনাটাকে একটা গান শুনিয়ে দেবো। এদিকে বন্ধুদের সাথে আজকে একটা মদের আড্ডা আছে, সেদিকেও যেতে হবে।
আগে বলো আমাকে দেখতে আজ কেমন লাগছে?
এই চুলগুলো দড়ির মতো করে রাখছো কেন?
কি, তুমি আমার চুলকে দড়ি বললে?
রাগ করো কেন সোনা? আচ্ছা আমি তোমায় একটা গান শোনাই। তুমি রূপ দেখাইয়া মনের ভিতর মাল্লা প্রেমের চুরি গো, মাল্লা প্রেমের চুরি। নিঝুম রাতের পরি তুমি, নিঝুম রাতের পরি, আমি কি যে করি বন্ধু, আমি কি যে করি।
হয়েছে, আর ঢং করা লাগবে না।
আজকে দেখি মোনা ডার্লিং সোনার চেন পরে আসছে। চেনটা যদি হাতাতে পারি তাহলে মদের আড্ডাটা ভালোই হবে। সোনা, এই চেনটা কিন্তু তুমি আমায় গিফট দিয়ে দিতে পারতে। তোমার কাছে থাকাও যা, আমার কাছে থাকাও তো ওই একই কথা, তাই না?
বাবা আমায় কোনো মদখোরের বাড়িতে বিয়ে দেবে না। আমি আমার বাবার পছন্দ করা ছেলেকে বিয়ে করব।
না মোনা, তুমি যেও না, আমি থাকতে পারবো না। বন্ধু, মোনাকে আমি অনেক ভালোবাসতাম, আজ মদ খাই বলে মোনা আমাকে ছেড়ে চলে গেছে। আরে চল তো মদের আড্ডা চল, মদ খেলে দেখবি আর কোনো কষ্টই থাকবে না। আজ আমি সব হারানো, আমি শূন্যতায় ভেসে হাহাকার দেখি।
এই তুই মদ খেয়েছিস কেন? হ্যাঁ,
আমি মদ খাবো না খাবো সেটা আমার ব্যাপার, তাতে তোমার কি? তুমি যখন মদ খেতে তখন কি তুমি আমায় বলে খেতে নাকি? হুম।
হায় হায় রে, ছেলে আমার সাথে কী রকম ব্যবহার করলো। আমি আমার এই সুখের সংসারটা শেষ করে ফেললাম।
আজ আমি মাল ছাড়া কারো নয়, এইটুকু খেয়ে কি নেশা হয়? বেশ করে খাবো মাল, হব আমি বেসামাল, করি না আজকে আমি কাউকেই ভয়। আজ আমি মাল ছাড়া কারো নয়, এইটুকু খেয়ে কি নেশা হয়?
কিরে, তুই আমাদের পাড়ার রকি না?
আমি রকি। ও হ্যাঁ, মনে পড়ছে, আমি তো রকি। বলুন কাকা, কি বলবেন?
তুমি এত রাতে কোথা থেকে আসলে?
আমি কোথা থেকে আসলাম? ওই তো ওই সামনে বন্ধুদের সাথে একটু আড্ডা দিয়ে আসলাম।
কিন্তু তোমার তো আচার আচরণ দেখে মনে হচ্ছে তুমি কিছু খেয়ে আসছো।
আমি যেন কি খেয়েছিলাম? ও কাকা, বন্ধুরা মিলে আমরা একটু জল খেয়েছিলাম।
বুঝতে পারছি, তুমিও তোমার বাবার মতো মদ খেয়ে মাতলামি শুরু করছো।
কাকা কি যে বলেন, আমরা খেয়েছি জল, আর কাকা বলেন মদ।
আমাকে কিছু তোমাকে বোঝাতে হবে না, আমি সব বুঝে গেছি। তোমরা বাপ ছেলেই মাতাল হয়েছে। তোমার বাবা যখন নেশা করতো তখন ওকে আমি বলেছিলাম যে তোর কাছ থেকে তোর ছেলে নেশা করা শিখবে, আর আজ ঠিক তাই হলো। কিন্তু তোমার পরিস্থিতি তো আরও খারাপ, তোমার তো ভয়ানক অবস্থা হবে। তোমার বাবাকেও সেদিন আমি বলেছিলাম যে নেশা ছেড়ে দে, কিন্তু তোমার বাবা নেশা ছাড়েনি। তারপর ও অসুস্থ হয়ে পড়ে, আমার কাছ থেকে টাকা নিয়ে যায় এবং চিকিৎসা করায়। কিন্তু তোমার যা আমি অবস্থা দেখছি তাতে তো ভয়াবহ অবস্থা হবে।
কাকা, আমার সরকার তেল না দিয়ে নিজের সরকার তেল দেন। আমারটা আমি বুঝে নেব, আমার কি হবে সেটা আমি নিজেই বুঝে নেব।
তুমি তো বেয়াদবের মতো কথাবার্তা বলো। তোমার বাবাও কিন্তু এরকম খাটতারা কথাবার্তা বলতো। তোমাকে আমি এখনও নিষেধ করছি, এই পথ থেকে ফিরে আসো আর ভালো জীবন যাপন করো।
আমায় আপনার অত জ্ঞান দিতে হবে না, এমনিতেই মাথাটা ঝিমঝিম করছে, আমি বাড়ি যাচ্ছি।
হয় রে, এই ছেলেটাকে যা দেখলাম তাতে তো ওর ভয়ঙ্কর পরিণতি হবে। নেশা ওদের পরিবারটাকে একদম গ্রাস করে নিয়েছে।
কিছুদিন ধরে শরীরটা কেমন জানি করছে, পেটে ব্যথা আর মাথা ব্যথা, আর মাঝে মধ্যে পেটটা ফুলে উঠছে, শরীরে খুব জ্বালাতন করছে।
কি হয়েছে রে খোকা? তোর শব্দ পেয়ে আসলাম।
মা, কিছুদিন ধরে আমি পেটে খুব ব্যথা অনুভব করছি, পেট ফুলে উঠছে আর শরীরে খুব জ্বালা পোড়া অনুভব করছি।
আবার কাশি দিলে কাশির সাথে মাঝে মধ্যে রক্ত বের হয়। মা, শ্বাস করতে পারছি না, শ্বাস করতে কষ্ট হয়।
হায় হায় রে, কি বলিস? চল, তোকে এখনই ডাক্তারের কাছে নিয়ে যাব।
হ্যাঁ মা, চলো, আমার খুব কষ্ট হচ্ছে।
আরে কাঁদছো কেন, কি হয়েছে?
আমার কি হবে, আমি কি নিয়ে বাঁচবো?
আরে কি হলো সেটা তো খুলে বলবে।
আজকে তুমি যখন দুপুরে ছিলে না, ছেলেটা অসুস্থ হয়ে পড়ে, ওকে নিয়ে ডাক্তারখানা যাই। ডাক্তার চেক আপ করে বলেছে ওর লিভার ফুলে গেছে, ওর লিভার সিরোসিস হয়েছে। এখন ছেলেটাকে কি করে বাঁচাবো? সব টাকা তো তোমার চিকিৎসা ব্যয় হয়ে গেছে, আমরা তো এখন ঋণে রয়েছে, কোথায় পাবো টাকা? আর কিভাবে ছেলেটার চিকিৎসা করাবো?
কি বলো, এত বড় ঘটনা আর তুমি আমায় একটা খবর দেওয়ার প্রয়োজন মনে করোনি? রকি এখন কোথায়?
আমি তো বুঝিনি যে এত বড় ঘটনা ঘটবে, আর তুমি অফিসের কাজে ব্যস্ত ছিলে, তাই তোমাকে আর জানানো হয়নি। রকি ওর ঘরেই আছে, ছেলেটাও খুব কষ্ট পাচ্ছে।
ঠিক আছে, আমি যাচ্ছি রকির কাছে, দেখি কি করা যায়। কি হয়েছে রে রকি, তুই নাকি অসুস্থ হয়ে পড়েছিস? তা ডাক্তার কি বলেছে?
বাবা, ডাক্তার বলেছে আমি অতিরিক্ত মদ খাওয়ার ফলে আমার লিভার ফুলে গেছে, আমার নাকি লিভার সিরোসিস হয়েছে। বাবা, আমি বাঁচতে চাই, আমাকে বাঁচাও।
তোকে তখন কত করে বললাম যে মদ খেয়ে আমার মতো ভুল করিস না, কিন্তু কে শোনে কার কথা।
বাবা, আমি বাঁচতে চাই, বাবা, আমি মরতে চাই না, আমাকে যে করে হোক বাঁচাও। আমি আর কখনো মদ খাবো না, আর আমি তোমাদের অবাধ্য হব না। বাবা, তুমি আমাকে যে করে হোক বাঁচাও।
কিভাবে যে তোর চিকিৎসার জন্য এত টাকা জোগাড় করব? আমার অসুস্থতার কারণে তো এমনিতেই আমরা দেনা হয়ে রয়েছি। এখন তো শুধু এই বাড়িটাই রয়েছে, এই বাড়িটাই না হয় বন্ধক দিয়ে টাকা নিয়ে আসবো।
বাবা, তুমি যেভাবে পারো টাকা জোগাড় করো, আমার ভালো চিকিৎসা করাও, আমি বাঁচতে চাই। আমি ভালো হয়ে আর মদ খাবো না, এরপর আমি কাজ করে সব টাকা শোধ করে দেবো। বাবা, তুমি টাকা জোগাড় করো।
সব দোষ আমার। আমি যদি মদ না খেতাম তাহলে আজ এই অবস্থা হতো না। আজ আমার জন্য এই সুখের সংসারটা শেষ হয়ে গেল। মদের নেশা আজ আমাদের এই সুখের সংসারটাকে নিঃস্ব করে দিল।
বাবা, আমি কথা দিচ্ছি, আমি ভালো হলে আর কখনো মদ ছোবো না। এরকম ভুল যেন আর কেউ না করে।
হ্যাঁ রে, আমরা তো মদের নেশায় নিঃস্ব হয়েই গেলাম। এরকম যেন আর কেউ ভুল পথে পা না বাড়ায়।